ড্রিম হাউস আজকে ঘরকে সাজসজ্জা করা হচ্ছে। মেন ভিডিও কিন্তু হানিফের পেজে পাবেন, Dream Biker পেজে।
আর একটু এই পাশে দিও, হ্যাঁ।
আচ্ছা ঠিক।
বন্ধুরা, আজ একটি ঘর সাজানো হচ্ছে না, আজ সাজানো হচ্ছে এক অসহায় চাচার জীবনের স্বপ্ন। দেখুন আমাদের এই Dream Biker হাউস এবং সেই সঙ্গে একটি নতুন দোকানের শুভ উদ্বোধনের মুহূর্ত।
না, এবার দেখো, এবার দেখো।
আচ্ছা, এটা তো কবির ঠিক আছে, মেজারমেন্ট সুন্দর লাগতেছে।
আচ্ছা,
এই পুরো উদ্যোগটি সম্ভব হয়েছে Dream Biker এবং তার দরদি অডিয়েন্সের সম্মিলিত প্রচেষ্টায়। একটি অসহায় বাবার মাথা গোঁজার ঠাঁই এবং উপার্জনের মাধ্যম দেওয়া হলো, এর চেয়ে বড় আর আনন্দ কি হতে পারে। আজ সেই দিন, এই মুহূর্তে আমরা চাচার হাতে তুলে দেব এই নতুন ঘর আর তার ব্যবসা চালানোর জন্য নতুন দোকান। তাদের মুখে হাসি ফোটানোই আমাদের সবচেয়ে বড় শান্তি।
ঠিক আছে হানিফ?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট। হাওয়া সব কমে গেছে, যে দেখো একটু যখন বান দিব না, টাইট দিও, হ্যাঁ
হানিফ
দেখতেছি, দাঁড়াও,
দিকে আসো, শুধু কস্টিপ মারবা।
এই এক মিনিট দেখি ওরা কেন বান, একটা মিনিট দাঁড়াও। হাওয়া কমার কারণটা কি? হ্যাঁ ওইখান থেকে প্যাচ দাও না, হ্যাঁ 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 টাইট টাইট করো, হ্যাঁ ঠিক আছে, যেন হাওয়া না বের হয়, আর একটু টাইট করো, হ্যাঁ আপু ঠিক আছে।
আপনাদের সহযোগিতা ছাড়া এটি কখনোই সম্ভব হতো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এই মহৎ কাজে আমাদের পাশে থাকবেন। এই হাসি আমাদের অনুপ্রেরণা।
এটা কোনটা দাও, ধরো, ওই পাশে দাও, ওই পাশে দাও, সেম কালার দিও না।
বাহ,
এখানে ধার, এখানে ধার,
দাও তো বাবু, আসলে ঘটনাটা কি আগে বুঝে নি।
এখানে ধার, এখানে ধার মনে হয় বেশি।
এই ঠিক আছে, হ্যাঁ এখন মারো। এখানে ওনার দাঁড়, এই কারণেই এরকম হয়। ঠিক আছে, পারফেক্ট।
ঠিক আছে, ওই পাশে নাও, আনতেছে বাবা, আনো তো।
আচ্ছা, আর সুতাওয়ালা কই? আচ্ছা,
আর ওইটা থাক, ওটা কি করবো জানেন, দোকানে লম্বা করে দিব একটা, এই মাথা তো এই মাথা করতে থাকেন লম্বা।
আমাদের হানিফ কাকে মন।
ঠিক আছে বাবু,
ওয়াও নাইস, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
আরেকটা দেওয়ার দরকার হয় না।
দেবো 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 দেবো, আরেকটা দেবো।
হ্যাঁ দিয়ে দাও।
দেন দেন দেন।
ধরো মামা, এটা ধরো ধরো, এটা ধরো, আর একটু নিচে হয়েছে, হয়েছে আর না, একটু উঠাও, ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও, ওইখানে ছেড়ে দাও।
আরেকটু নিচে।
ধরেছে না, দেখো তো।
ওই।